আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আজকে চলে আসছে আমাদের টিকটক পাড়ায়। তো টিকটক পাড়ায় দেখতেছে অনেক সেলিব্রিটি, বড় বড় সেলিব্রিটিরা নাকি বাস করে এখানে। তো দেখবো যে এরা কিরম করে মানে চলাফেরা করে। তো চলেন। তো দেখতেই পারতেছেন যে আমার পিছনে দুটো প্রতিবন্ধী পোলা কিরম করতেছে। তো দেখেন। তো যাই হোক, তো টিকটক পাড়ার পোলাপান তো এরকমই হইব। তো চলেন, ওই ক্যামেরাম্যান ক্যাপ দে। তো কাকা, আপনি এলাকার কি অবস্থা?
বাতিজা, আঙ্গুর এলাকায় টিকটকার দিয়ে বইরা গেছে, অগর জ্বালায় আমার 8 সেকেন্ডের শর্ট ফিল্ম হয় না। তো বাতিজা, তোমরা এনে কি করতাছ?
কাকা, আমরা এনে লাইভ করতেছি, সোজা লাইভ, সরাসরি টিভিতে দেখাবো এটা।
বাতিজা, আমি আর তোমার কাকি মিলে একটা 8 সেকেন্ডের ভিডিও বানাম তোমাগো লাইভে।
কাকা, আপনি এই বুড়া বয়সে কি ভিডিও বানাইতে চান?
ওইটা তোমার কাকি রে জিগাইও।
আস্তা কাকা থাকেন তাইলে, আপনাকে ভিডিও আরেকদিন বানাবো মনে। ওই সস্তা ক্যামেরাম্যান চল।
আমি ক্যামেরাই করবো।
তুই আমার তুই করে কইলি? হ ভাই, তোর আমি 5 টাকার কয়েন দিম ভাই, তো আমার ক্যামেরাম্যানটা কর, কারণ আমি সাংবাদিক, আমার ক্যামেরাম্যান না থাকলে আমি ভিডিও করুম কি দিয়া। ভাই তুই চল ভাই।
5 টাকার কয়েন। আচ্ছা চল।
তো ফাইনালি চলে আসলাম টিকটকারদের এলাকায়। ওইখানে দেখি দুইটা ভাই কিরম জানি করতেছে। তো চলেন ওদের সাথে কিছু কথা বলি।
শালা তুই এনে লাইভ করতেছস?
কি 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 হয়েছে ভাই কোন?
তোমাকে এলাকার কি অবস্থা?
তো ভাই দেখলেন তো আমাদের টিকটক করতে কতটা কষ্ট হয়।
তো শুনলাম তোমাকে এলাকায় নাকি সব প্রতিবন্ধীরা বাস করে।
না তো ভাই, আমগো এলাকায় কোনো প্রতিবন্ধী নাই।
তাহলে ওইটা কি?
দাঁড়ান ভাই, ফোন আইছে।
ভাই আপনার ফোন পড়ে গেছে।
পুষ্পা মে সপুঙ্গা নেই সালা।
তো ভাই আপনার ফোন উঠাইবো কেটা?
পুষ্পা মে জপিঙ্গা নেই সালা, ডাইরেক্ট শুয়ে পড়ি। হ্যাঁ।
তো যাই হোক, তো দেখতে পারতেছে একটা বাইরে মাছ ধরতেছে। তো দেখি উনি মানে কি মাছ ধরেন, তো শোনাচ্ছি ওনার কাছ থেকে।
আমি রাখি তুই টাকি, বেশি না কোনো বাকি। এরকম কন্টেন্ট পাইতে হলে ফলো করেন কাকি।
তো দেখতেই পারলাম রাকিব ভাই মাছ ধরে কন্টেন্ট বানায়। তো ওই কাকা, আপনি চিপাই কি করেন?
ওইটা তোমার কাকি রে জিগাইও।
কাকা, আমি কাকিরে জিগাইছি, আপনি নাকি আর আগের মতো পারেন না।
বাতিজা, তাহলে তোমরা থাকো, আমি যাই।
কে কাকা, কই যাইবেন?
বাড়িতে যাই তোমার কাকিরে দেখামো আমি পারি না না পারি।
আজকে কাকির খবর আছে। তো চলেন সামনে দিয়ে কি আছে। তো আমার আরেকটা টিকটকারের সাথে দেখা হয়ে গেল যে পৃথিবীর সবচেয়ে বড় প্রতিবন্ধী। তো তার সাথে কিছু কথা বলবো, তো চলেন। ভাই, আপনি আপনার অনেক বড় ফ্যান ভাই। ভাই, আপনার নামটা যেন কি? আচ্ছা যাই হোক, আপনি নাকি আগের মতো দেন না?
মানে?
মানে ভিডিও
আমি তো আর আগের মতো দিতে পারি না।
মানে?
মানে সময়।
তো আপনার প্রিয় ক্যারেক্টার কি?
বলবো না, কইরা দেখামু।
ওই দেখ সস্তা টিকটকার, আমরা এনে ক্যামেরা করতেছি, তার মানে তুই কইরা দেখাবি। নেক্সট টাইম ওই রকম করবি, তোর চিপায় ফেলায় মাইরা দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। তো অবশেষে টিকটকার এলাকা থেকে বের হয়ে আসলাম। তো সামনে দেখতেছি কাকারে, কাকা কিসের জন্য পাট খেতে ঢুকতেছে, তো ওইটা শুনবো কাকার কাছ থেকে। চলেন। কাকা, আপনি পাট খেতে কি করেন?
ওইটাও তোমার কাকিরে জিগাইও।
কাকায় কামটা করলো কি?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো এই ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওই পার্টটার কথা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ফটাফট লাইক মেরে দেন।
আর কোন ক্যারেক্টারটা বেশি ভালো লাগছে ওটাও কমেন্ট করে জানাবেন, কাকার নাকি সাংবাদিকের, অবশ্যই কমেন্ট করে জানাবেন।